সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার দুই তারিখ। আপনাদের কিছু পাঠা দেখায়। এখন আছি পাঠার হাটে। চ্যানেলটিতে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আমার নতুন ভিডিওগুলো আপনারা সব সময় দেখতে পারেন।
এই যে মাল এটা বেটা নাই, মাল এটা আছে।
কিছু পাঠা দেখায়। হুম ভাই, আজ কয়টা আনিস?
আনছিলাম গোটা সাড়ে,
ওটা চারে কত আজ মাঝারি কত এটা?
এটার দাম চাচ্ছি ভাই পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। এগুলা কারে তোমারই না? এগুলা কারে?
এটা আমার।
এটা কত চা হয়েছে?
এর দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই।
পঁয়তাল্লিশ। কয় দাঁত ওটা?
চার দাঁত।
চার দাঁত।
এ বেটা ছয় হাত লম্বাই, মাল চিনতে হবে, পিছন চিনা লাগবে তারপর ফসল।
আজকের হাটটা আর কি একটু ফাঁকা, বেচা কিনা
হ্যাঁ হাইট জিনিস দেখে বিটলের কস।
বিটলের ক্রস আর
দুই দাঁত, দুই দাঁত, এই যে দুই দাঁত, এই যে দেখছেন দুই দাঁত।
বিটল না আরো দুটা
একবারে পানি কাটার দামে দিয়ে দেবো।
কিরে, হেভি সুন্দর স্বাস্থ্য দুটো পাঠা দেখায়। কাকা ভালো আছেন?
ভালো আছে
আজ কয়টা আনিছেন?
দুটি আনছি বাপ।
দুইটা। কত চা হয়েছে এটা?
ওটার দাম হচ্ছে বিশ হাজার, আঠারো হাজার, উনিশ হাজার এরকম দাম হচ্ছে।
আঠারো বিশ দাম হয়েছে। চাইছেন কেমন?
চাইছি আঠাশ হাজার,
আঠাশ। আর এইটা,
ওটার দাম হচ্ছে একুশ হাজার, বিশ হাজার,
এই পাঠাটা তো খুব সুন্দর পাঠাটা, হেভি সুন্দর।
দাম চাইছি ছাব্বিশ হাজার।
একটা পাঠাগুলো বেশ ভালো, একটা হরিয়ানা পাঠা দেখায়। হরিয়ানার কি ক্রস না পিওর ভাই রে?
হরিয়ানা বিয়ে
হরিয়ানা, হরিয়ানা আর কি পিওর। এই যে মুরব্বীরা একদম ব্যবসা করতে করতে প্রচুর এক্সপিরিয়েন্স হয়ে গেছে। দেখেন কত চা হয়েছে এটা? চল্লিশ। আর ওই ওই লালটা আপনারে?
না, লাল না, অন্য
আহ কালো একবারে। কত চা হয়েছে মুরব্বী এটা? পঁচিশ। এমনি দাম দর হয়েছে কেমন? বিশ বাইশ দাম হয়েছে। ভালো আছেন? তো মাঝারি পাঠাই আজকে বেশি আর কি। কত চা হয়েছে ভাই?
দাম তো ছাব্বিশ।
ছাব্বিশ। আপনার মুরব্বী এটা কত চা হয়েছে এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ আর কি। এই দেখেন শিং দেখছেন, স্বাস্থ্য খুব একটা ভালো না, কিন্তু শিংটা সেই। আজকে মাঝারি পাঠা প্রচুর। এই যে জসিম ভাই, জসিম ভাই আর বড় মাল আনিচ্ছে না, খালি মাঝারি। কি কি জাতের এটা?
তো তার কস।
বাচ্চা না?
হ্যাঁ বাচ্চা, দাঁতেই নি।
খুব সুন্দর তো স্বাস্থ্য। কত চা হয়েছে ভাই এটা?
দাম চাচ্ছি আঠাশ হাজার।
আঠাশ। এই দে। হ্যাঁ এখন এই যে কিছু দাদা, এই তো কত চা হয়েছে দাদা এটা?
বত্রিশ হাজার দাম চাচ্ছি।
বত্রিশ। পাঠা আজকে হাটে খুব একটা নাই, কমই আর কি। আরে পাঠাটা শিংটা তো সেই শিং, কাকার নাকি?
হ্যাঁ বাপ আমার।
সেই শিং তো পাঠাটার। কত চা হয়েছে কাকা এটা?
কাকা দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। সেই চেহারা পাঠা।
মোবাইল নাম্বারটা দিয়ে দিও খালি ইয়ে করো।
কোন নাম্বারটা কোন?
Zero one seven one nine three six eight nine three one.
Zero one seven one nine three six eight nine three one.
এখন বেচবো না, সতেরো দাম বলছে।
এটাও তোমার দাদা? ও, পুরা হাট ফাঁকা আর কি। দেখেন হাটের অবস্থা আজকে একবারেই খারাপ। তার মধ্যে কয়েকদিন লাগাতার বৃষ্টি হচ্ছে, দেখেন হাট একদম ফাঁকা। এখানে কত ছাগল থাকে অন্যদিন, আজকে হাটের এই অবস্থা। পাঠা খুব একটা নাই, খুব অল্প পরিমাণ আছে। পাঠা দেখাই, হেবি সুন্দর। কত যাওয়া হয়েছে মুরব্বী? এটা একটু ভিডিও করেছিলাম।
আমি পঁয়ষট্টি আছে।
পঁয়ষট্টি চাইছেন, সাঁইত্রিশ বলিচ্ছে, মানে অর্ধেক বলে আর কি। না দাম তো হাটে আনিছেন বলবি।
পঞ্চান্ন দাম বলছে কেন এসে সাঁত্রিশ হাজার।
এই হচ্ছে হাটে বেচা কিনা আসলে আজ খুবই কম। কেমন চা হয়েছে বড় ভাই এটা?
আজকে আঠারো হাজার।
আঠারো। তো ছাগলের অবস্থা দেখেন, ওই যে ওই পাঠাটা আঠাশ হাজার টাকা দিয়ে বিক্রি হইলো, ওই যে আঙ্কেলটা নিয়ে যাচ্ছে। এখানে এক জোড়া আছে, আপনাদের একটু দেখাই। বড় ভাই কত চা হয়েছে এই জোড়া?
এই জোড়া চাইতেছি হচ্ছে আপনার বিয়াল্লিশ চাওয়া। এখন দেখি
এটা কি জাতের এবারেরটা?
কোনটা।
কালোটা
এটা আপনার এটা সিন্ধি, কিন্তু এটা ওরকম ভাবে হয় নাই, তৈরি হয় নাই, বুঝতে পারছেন?
সিন্ধি।
তৈরি করতে পারি নাই তো।
আহ ওইটা তোতা।
এটা আপনার তোতা,
বয়স কেমন এগুলা? এই তোতার বাচ্চাটা তো খুব সুন্দর কোয়ালিটি, বাচ্চাটা হেবি সুন্দর কোয়ালিটি এই বাচ্চাটা।
এটার বয়স বেশি না, মোটামুটি বছরের নিচেই আছে, দশ এগারো মাস।
এই যে ছোট। কত যা হয়েছে ভাইটা? কত যা হয়েছে? বাইশ। পাঠার বাজার খুব একটা ভালো না আর কি।
পাঠার বাজার ভালো না,
এই যে বড় ভাই, বাজারের কি অবস্থা ভাই? কোন কাস্টমারই নাই আজকে তো, পাঠার হাট একদম ফাঁকা দেখিচ্ছি, ফাঁকা, লোকজনই নাই। কত চা হয়েছে বাচ্চাটা?
বাচ্চাটার দাম চাচ্ছি ভাই ন হাজার।
ন হাজার। এমনি দাম দর হয়েছে কেমন?
দাম বলছে ছয় সাড়ে পাঁচ এরকম দাম বলছে।
ছয় পাঁচ ছয় হাজার টাকা দাম হয়েছে আর কি।
সব কিনে কিনে নিয়ে যাচ্ছে। পাঠা জিবলা নাকি কাকা এটা? কত চা হয়েছে এটা? কত চা হয়েছে? পঞ্চান্ন। দাঁতিছে না? ওই দেখেন একটা খুব সুন্দর পাঠা। পাঠা হাটে খুব একটা নাই আর কি, সামান্য পরিমাণ আছে, ওটার মধ্যেই টুকটাক দেখাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো পরিমাণ আজকে খুবই কম হাটে, একদম ফাঁকা। কত চা হয়েছে বড় ভাই এটা? পঁয়তাল্লিশ। আছে যে একটা কাকা, কত চা হয়েছে এটা? কত চা হয়েছে এটা? হ্যাঁ, পঁয়তাল্লিশ। দায় হয়ে গেছে। এই যে এই পাঠাটা হেবি সুন্দর। ভাইয়ের কাছে আছে এক জোড়া। জোড়া কত চা হয়েছে ভাই?
জোড়া চাচ্ছি ভাই পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ। ছাগল তো বাড়িতে আপনার আরো অনেক আছে, তো একটু নাম্বারটা দেন।
আরও আছে। Zero one three zero nine
Zero one three zero nine, তারপর
হ্যাঁ ষাট সাতাশি চুরাশি।
ষাট সাতাশি চুরাশি। ভাইয়ের কাছে আসলে বাসায় অনেক ছাগল আছে, এমনি পাঠা বাদেও গাভিন ছাগল বা বাচ্চা সব ধরনের ছাগল আছে।
ছাগলে আছে,
ভাইয়ের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন, করলে দেখা যাচ্ছে যে ছাগল নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন আর কি। ভাই অনেক ভালো ভালো কোয়ালিটি ছাগল নিয়ে আসে হাটে।
এই কারণে ভালো।
এই পাঠাটার তো স্বাস্থ্য হেভি সুন্দর হয়েছে, একদম ফাঁকা হাট। পাঠাটার স্বাস্থ্য দেখেন, গোটা শরীরই পুরা মাংসে ভর্তি।
দেশাল এগুলা। শিংটা দেখছেন? কত চা হয়েছে বড় ভাই এটা? কত চা হয়েছে এটা?
দাম চাই তিরিশ হাজার ভাই।
তিরিশ। খালি দিলে পারে কাম ভালো করে। এই ছিল আজকের পাটার হাটের অবস্থা। দেখেন হাট খুব একটা ভালো নয়, ফাঁকা হাট। চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।